দাম শুনে এই থ্রি পিস না নিলেই লস। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি হাতের কাজের একটা থ্রি পিস আজকে রিজনেবল প্রাইসে দেবো, যেটা হচ্ছে গুজরাটি থ্রি পিস, সম্পূর্ণ কুন্দন স্টোনের কাজ, রিয়েল মিরর ওয়ার্কের কাজ করা আছে। ফ্যান্টাস্টিক একটা ডিজাইনের মধ্যে আমরা পাবো। দোপাট্টাটা সেরকম থাকবে, দোপাট্টাটার মধ্যেও কিন্তু স্টোনের কাজ করা আছে। একটা সিলেক্টেড কালারের মধ্যে আজকে আপনাদের জন্য এই কালেকশনটা করেছি। এই প্রথম আমিও কিন্তু দেখি নাই, এই ড্রেসটা দেখানোর সাথে সাথে কিন্তু আমিও দেখে নিব থ্রি পিসটা। এটা কিন্তু খুবই চমৎকার থাকবে ডিজাইনটা। এই প্রথম আনবক্সিং করতেছি, এই যে দেখুন, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ডিজাইনটা জাস্ট দেখুন, এত সুন্দর প্রিমিয়াম একটা ডিজাইন করা হয়েছে। নিচের পাড়ের ডিজাইনটাতে ফুল মিররের কাজ করা হয়েছে, প্লাস কুন্দন স্টোনের কাজ করা আছে সাইড বর্ডারটাতে। চমৎকার থাকছে ডিজাইনটা। এবং এটা হচ্ছে মাঝখানের বর্ডার লাইনটা থাকছে, সম্পূর্ণ রিয়েল কুন্দন স্টোনের কাজ করা। তো ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটাও সুন্দর। আর এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে। একটাই সিলেক্টেড ডিজাইনের মধ্যে আপনাদের জন্য নিয়ে আসছি। দোপাট্টা প্লাস স্যালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, কালারটা তো জাস্ট অসাধারণ থাকছে। আর এখন দেখাচ্ছি হচ্ছে আপনাদেরকে, এটা থাকবে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে বয়েল কটনের সালোয়ার থাকবে। মাশাআল্লাহ, অনেক ভালো মানের কোয়ালিটির আমরা সালোয়ার পাবো। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা থাকবে। এই যে দোপাট্টাটা দেখুন, বিশাল বড় মাপের দোপাট্টা। আমি দোপাট্টাটা একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে দোপাট্টার ডিজাইনটা জাস্ট। এ হচ্ছে দোপাট্টার ডিজাইনটা থাকবে। তো ফ্রেন্ডস, দেরি না করে প্রত্যেক অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা করে। তো প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।